যারা যারা এখনো আমাদের স্টুডেন্টসও আসো, যারা আগে, তারা আমার এখানে আগে স্টুডেন্ট ছিল, আবার চেষ্টা করো, তোমাদের আবার একটু ছেড়ে দিছো। লাইফের বিভিন্ন এঙ্গেজমেন্ট থাকবেই, বারবার বলতেছি এঙ্গেজমেন্ট থাকবেই। আর যারা যারা পরীক্ষা দিচ্ছে, দেখো তোমাদের ব্যাচের সাথে তোমাদের সাথে ছেলেমেয়েরা এসে পরীক্ষা টরীক্ষা দিয়ে কিন্তু 7ও পেয়ে গেছে। আমাদের এখান থেকে অনেক ছেলে মেয়ে 7.5ও পাইছে, রাইটিং এ 7 পাইছে, এরকম ছেলে মেয়েও আছে। তো তোমাদের সাথে থেকে তারা কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু তোমরা এখনো তোমাদের বেবি আছে, তোমাদের এইটা ওইটা, তোমাদের এঙ্গেজমেন্টের জন্য তোমরা এখনো পিছাইছো। Life don't show mercy. জীবন কিন্তু কখনো তোমাদেরকে কোনো কাইন্ডনেস, মার্সি বা এই জেনারেসিটি এগুলো দেখাবে না। ও যা পাবে তাই। তুমি দেখতেছো, তুমি আইএলটিএসে ভালো লিখছো, তোমাকে 7 দিবে। তুমি ও যে টিচার সে দেখবে না, ও আচ্ছা এই ছেলে বা এই মেয়েটার তো আসলে করোনা হয়েছিল বা এর তো একটা ফ্যামিলিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এই জিনিসের জন্য আমি একে 7 দিই, রেজাল্ট মানে খারাপ লাগছে, এরকম তো কেউ করবে না। যেটা লিখছি সেটাই দিবে। সো লজিক্যাল জায়গা একদম, মানে যে হ্যাঁ আমার এটা হইছে, আমার এই রোগ হয়েছিল, আমার এই প্রবলেম হয়েছিল, তারপরও লাইফ ডাজন্ট শো মার্সি। তাহলে এই মাইন্ডসেটটা আমাদের রাখতে হবে যে কম্প্রোমাইজ, কোনো কেউ কম্প্রোমাইজ করবে না পৃথিবীতে, নিজেরটা নিজেরই করতে হবে।